কবিতাঃ ভালোবাসি বাংলাদেশ। এই কবিতার প্রতিটি লাইনের প্রথম শব্দ দিয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের প্রথম লাইন হয়েছে। আমার হৃদয়ে বাংলা ছাড়া নেই যে কোনো ভাষা, সোনার বাংলা সোনার দেশ এটাই মোদের আশা। বাংলা ভাষা বাংলাদেশ আহ শুনতে লাগে বেশ, আমি ভালোবাসি ভালোবাসি তোমায় বাংলাদেশ, তোমায় ভালোবেসে আমার জীবন হয়েছে ধন্য, ভালোবাসি বাংলাদেশ জীবন দেব তোমার জন্য।